ছোট্ট সুন্দর একটি ছোট্ট পাখি। পাখিটি দেখতে খুবই সুন্দর, ছোট কিন্তু পাখিটি দেখতে খুবই সুন্দর। যেহেতু দূর থেকে ভিডিও করা হয়েছে আর তেমন সুন্দরভাবে ভিডিও করা হয়নি, এই কারণে যে পাখিটি অনেক ছোটোছুটি করে, অনেক পাখা ঝাপটা ঝাপটি করে, এই জন্য ভালোভাবে ছবি তুলতে পারিনি, কিন্তু ভিডিও যা হোক নর্মাল করে তোলা হয়েছে। তো এটা এশিয়া মহাদেশ বা দক্ষিণ এশিয়া মহাদেশে এটাকে দেখা যায়। তো এটার ইংলিশ নাম হলো Dusky warbler। পাখিটি দেখতে যেমন ছোট, নামটাও খুবই সুন্দর, মিষ্টি। তো এটা মূলত ফার্স্ট টাইম আমি দেখিনি। একটি গাছ পড়ে গেছে, ওই গাছের নিচে যে আপনার হালকা নরম মাটি আছে, ওখানে কিছু পোকামাকড় খাচ্ছে। তো ওই সময় এটাকে খেয়াল করে ঝোপের আধারে থেকে এটা ভিডিওটা করা হয়েছে। তো ভিডিওটা ভালো লাগলে সবাই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তো ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।